হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমাদের বাসায় একজন স্পেশাল গেস্ট আসবে। সেটা হচ্ছে আমার মামুনির বান্ধবী ছোটবেলার। তো এই জন্য তো আমরা একটু রান্নাবান্না প্রিপারেশন নিচ্ছি। এদিকে হচ্ছে পেঁয়াজ বেরেস্তাটা হচ্ছে হবে, আর এটা হচ্ছে বিরিয়ানি রান্নার জন্য মাংসটা আসলে প্রসেসিং করব। তো আসলে মশলাগুলো ফ্রিজে ছিল, যে কারণে কষ্ট করে ছাড়াই ছাড়াই দেওয়া হয়েছে। এই ভিডিওটাতে আপনাদেরকে মানে বিরিয়ানির মাংস আমরা কিভাবে, বিরিয়ানি আমার মামুনি কিভাবে রান্না করে, কিভাবে প্রসেস করে, এটা তো দেখানো হয়েছে। বাট আজকে আবার একটু দেখাবো, যেহেতু এটা আমি করছি। যেহেতু আমার মামুনি আজকে বাইরে একটু আমার ভাইকে নিয়ে গিয়েছে, তো একটু বিরিয়ানির মশলা, বিরিয়ানি মানে বিরিয়ানির জন্য চিকেনটা মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিব। তো এই যে এখানে আদা বাটা দেওয়া হয়েছে, রসুন বাটা আর পরিমাণ মতো লবণ দেওয়া হয়েছে। যে এটার মধ্যে হচ্ছে এই যে তেজপাতা, তারপর গরম মশলা দেওয়া হয়েছে, লবণ পরিমাণ মতো দেওয়া হয়েছে। এখন হচ্ছে একটু শুকনা মরিচের গুঁড়া দিব, দিয়ে আর কি 30 মিনিটের মতো ম্যারিনেট করে রাখবো। যেহেতু গেস্ট আসতে আসতে হচ্ছে যে বিকাল হয়ে যাবে, তো আমাদের হাতে এনাফ টাইম আছে। আর এটা হচ্ছে জিরার গুঁড়া। আসলে কিছুক্ষণ মাখিয়ে ম্যারিনেট মানে মাখিয়ে যদি কিছুক্ষণ রেখে দেওয়া হয় 30 মিনিট, তাহলে আমার মনে হয় যে মশলাগুলো আসলে বেশি ঢোকে মাংসের মধ্যে। এই যে এবার খুব সুন্দর করে মাখায় ফেলবো। আর এদিকে পেঁয়াজ তো বেরেস্তাটা হচ্ছে। আসলে চুলায় অনেক ঝাল কম, চুলায় গ্যাস কম, গ্যাসের প্রবলেমটা তো অ্যাকচুয়ালি থাকে। এখনো তো মানে শীতকাল, শীতের এখনো আবির্ভাব মানে ভাবটা কিন্তু এখনো যায়নি, তো এটা তো থাকে শীতে কম বেশি। সবকিছু আর কি আমরা একবারেই দিয়ে দিই। তো মেখে ঝুঁকিয়ে কিছুক্ষণ রেখে আর কি আমরা বিরিয়ানির জন্য এই যে মাংসগুলো চড়াই দিব। হ্যাঁ, মশলা মেবি মনে হয় আরেকটু লাগবে, মশলা একটু দিতে হবে। তো পরবর্তীতে কিরকম হয় বিরিয়ানির ফিনিশিংটা এবং গেস্টদের সাথে আমরা কি কি মজা করি সবকিছুই শেয়ার করা হবে। এই যে ম্যারিনেট করা মাংসটা আমরা চড়িয়ে দিয়েছি এখন।
না, ওই যে মশলাটা গুঁড়ো ইয়ে করে রাখছো,
ওইটাও দিবা, আর একটু বিরিয়ানি মশলা।
ওইটা দিছি, বিরিয়ানি মশলা এখনই দিই।
ওইটা দিলেই ওইটা হচ্ছে কেন?
ঝোল তো কি মজা লাগছে।
লবণ হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, আর একটু দিব লবণ। যে গেস্টদের কথা বলেছিলাম ওনারা চলে আসছে, কি কি নিয়ে আসছি একটু দেখায়। এটা চকলেট, তারপরে হচ্ছে কোক, কোক, এটা আইসক্রিম, এদিকে হচ্ছে মিষ্টি, মিষ্টি দুই রকম মিষ্টি এগুলা নিয়ে আসছে। আচ্ছা, আমি খুলে পরে দেখাবো। তো এগুলো আপাতত যে নিয়ে আসছে, অনেক তাড়াহুড়া করে হচ্ছে আমরা অনেক অনেক কিছু তো করার কথা ছিল, পিৎজা তারপর নাস্তা, বাট আঙ্কেলরা তাড়াতাড়ি চলে যাবে, এই জন্য হচ্ছে আমরা কি কি মানে অল্প সময়ের মধ্যে কি কি আয়োজন করি, কি কি খাওয়াই গেছে অবশ্যই আপনাদেরকে দেখাবো।
আমার গোসল একটা ভাষা আছে, মানে কোরিয়ান থাকে ওরা, বাংলাদেশের বিভিন্ন অনেক কোরিয়ান কোরিয়ান
আর আমি আর জুইলি লিখতেছে আমাদের দুজনের দেখে জুইলি আর বাবলু কমেন্টস
বিভিন্ন কোরিয়ান থাকে, ওদের সাথে আমি থাকে।
এত সুন্দর ছিল না।
কাজ নেই, আমাদের জন্য ধরা খুব
তোদেরও
মেবি তো বড় অনেক লেজি।
ও মাথায় কাপড় দিছে তাই।
ওয়েস্টার্ন পরে বেবি আপা, বেবি আপা তো ছেলে মেয়ের সাথে ছবি তুলে ওরা ওদের ছেলে মেয়ের সাথে। ছেলে দুটো কি করে?
আমি
হ্যাঁ, মা একটু ভালো।
তাড়াহুড়া করে এই যে আমার মামুনি বিরিয়ানিটা রেডি করলো, রেডি করেছে। আঙ্কেলরা তো চলেই যাবে, তাও অনেক নাস্তা করা রেডি করার ইচ্ছা ছিল, বাট হয়নি, কারণ 5টার মধ্যেই বের হয়ে যাবে। তো এই যে
হ্যাঁ মা একটু ভালো।
যেহেতু আজকে আমার ফ্লাইট, তো
জুইলির হালুয়া আমার ভাগ্যে ছিল এবং এটা জাপানে আমার জামাইয়ের ভাগ্যেও হবে।
ফ্রেশ ফ্রেশ এয়ারপোর্টে 2-3 ঘন্টা আগে করতে হবে, 2-3 ঘন্টা আগে করতে হবে।
এইখান থেকে
হ্যাঁ,
দাঁড়াও, এটা একটু নিয়ে নি, এটা মজা হয়েছে বেশি।
সেই রাশিয়ার জীবন কথা সেসব মনে করে খুব খারাপ লাগে। সেদিন কত সুন্দর হাসতাম, আনন্দ করতাম, এখন দাঁড়িয়ে আছে, এই দাঁড়িয়ে আছে, চুল টুল উঠে কেমন সে নিজে মেশিনের মতো ব্যস্ত হয়ে গেছে।
এখন বুড়ো হয়ে গেছে না। ব্যাপারেও দিবা না, দাঁড়াও এখানে
হ্যাঁ, আমরা আরো খারাপ লাগলে কানাডায় বাংলাদেশের সব কথা মনে করে খারাপ লাগে না।
আর নেবো, নিয়ে নেবো।
এই যে হ্যাঁ, এটা নিব, এটা মজা। জুই, এই জুলি, এই দেখ এতটুকু নিলাম।
হ্যাঁ, নাও তুমি। তোমাদের তো খাই নাই তো।
তো এত আয়োজন করা হলো, তারপর ওরা সেগুলো কিছুই খেয়ে যেতে পারলো না, কারণ 1 ঘন্টা পরেই হচ্ছে ওদের জাপানের ফ্লাইট। তো আমি বিরিয়ানি তাদের সাথে দিয়ে দিয়েছিলাম এবং হালুয়াও। তো সবাই অনেক অল্প সময়ের জন্য সবার সাথে একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।